নমস্কার, আগস্ট মাসের রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের অষ্টমতম মাস। এই মাসের অধিপতি গ্রহ ভগবান শ্রী শনিদেব। এখন বলবো মকর রাশির আগস্ট মাস কেমন কাটবে। মকর রাশি, কুম্ভ রাশি এই দুটি রাশির অধিপতি গ্রহই ভগবান শ্রী শনিদেব। সুতরাং এই মাসে মকর রাশি হোক বা কুম্ভ রাশি হোক, এদের মাস যেমনই যাক না কেন, ভালো খারাপ জীবনে যাই ঘটুক না কেন, আপনাদের একটা বিশ্বাস রাখতে হবে যে শেষ পর্যন্ত আপনারা ভগবান শ্রী শনিদেবের কৃপা লাভ করবেন। তো এখন আমি বলবো মকর রাশির আগস্ট মাস কেমন কাটবে। কর্মজীবনের দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের কিছুটা সংঘর্ষ করতে হবে, কিছুটা পরিশ্রম করতে হবে এই মাসে, না হলে কিন্তু আপনাদের উন্নতি খুব একটা সম্ভব নয় এই মাসে। কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের কিছুটা উত্থান পতন দেখতে হতে পারে, যার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আর কাজের প্রতি আরও বেশি করে মনোযোগ দিতে হবে। এই উত্থান পতন যাতে আপনাদের কর্মজীবনে প্রভাব না ফেলতে পারে, সেই জন্য আপনাদের কিন্তু মেন্টালি দিক থেকে প্রিপেয়ার থাকতে হবে। কিন্তু মাসের শেষ দিকে আপনাদের কর্মের মধ্যে যেই সমস্যাগুলি চলছিল সেগুলি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আপনাদের মধ্যে যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তারা মাসের শেষ দিকে সেই কর্ম পরিবর্তনের সুযোগ পেয়ে যাবেন। উল্টো ক্ষেত্রে যারা ব্যবসায়ী আছেন তাদের ব্যবসা ভালো হবে। আপনারা সরকারের সাথে কোনো সম্পর্কিত কাজের সাথেও যুক্ত হতে পারেন, অথবা এরকমও হতে পারে যে সরকারের থেকে কিন্তু আপনারা একটা সাহায্য পেতে পারেন। তো ব্যবসা ক্ষেত্র মকর রাশির জন্য এই মাসে মোটামুটি শুভই বলা যায়।
শিক্ষাক্ষেত্রে চলে আসি। মকর রাশির জন্য এই মাসে শিক্ষাক্ষেত্র ভালোই যাবে, শিক্ষায় অগ্রগতি হবে, লেখাপড়ায় আপনাদের মনোযোগ বাড়বে। প্রেম ভালোবাসার দিক থেকে মকর রাশির জন্য এই মাসটি মধ্যম প্রকার ফল নিয়ে এসেছে। পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি, অযুক্তি কারণে তর্ক, রাগ, এই সমস্ত ব্যাপারগুলো থাকবে, যার জেরে আপনাদের সম্পর্কের ক্ষতি হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই সব কিছু ভালো করে বিচার বিবেচনা করে যদি মনে হয় যে পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাচ্ছে, তো আপনারা পার্টনারের সাথে কথা বলুন, রাগ না করে, ঝামেলা না বাড়িয়ে নিজেদের মধ্যে বসে কথা বলে সেই সমস্যাগুলো মিটিয়ে নিন। যারা বিবাহিত আছেন তাদের সম্পর্ক সম্পর্ক এই মাসে খুব একটা ভালো যাবে না। সম্পর্কের মধ্যে কিছুটা সমস্যা থাকবে, কিছুটা সংঘর্ষপূর্ণ পরিস্থিতিও আপনাদের তৈরি হতে পারে, তাই সতর্ক থাকুন। আর্থিক দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাস ভালো, অর্থ আসবে, আর্থিক ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে, কিন্তু সেই সাথে আপনাদের কিছুটা খরচ করার প্রবণতাও বেড়ে যাবে। তাই খরচ করবেন, সতর্কতার সাথে করবেন। যতটা খরচ কম করলে হয় সেই বিষয়ে আপনাদের সচেতন হওয়া উচিত। পারিবারিক ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকাদের কেমন কাটবে? পারিবারিক ক্ষেত্র মকর রাশির জাতক জাতিকাদের এই মাসে ভালোই কাটবে। পরিবারের সবার সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। এক কথায় বলা যায় যে যদি আপনারা নিজেরা নিজেদেরকে সামলাতে পারেন, নিজেদেরকে রাগ আর নিজের কথাবার্তায় যদি নিয়ন্ত্রণ রাখতে পারেন, তাহলে আপনাদের পরিবারে এই মাসে বড় ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। শারীরিক দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকা উচিত। শরীর সম্পর্কে উদাসীন হবেন না, তাহলে কোনো ছোট সমস্যাকে কেন্দ্র করে সেটা অনেক বড় সমস্যার দিকেও যেতে পারে। তাই ছোট কোনো সমস্যা হলেও চিকিৎসকের কাছে যান, চিকিৎসকের পরামর্শ মতো চলুন। যাই হোক, সব মিলিয়ে বলতে গেলে মকর রাশির জন্য আগস্ট মাস মিশ্র ফল নিয়ে এসেছে। আরেকটা কথা যেটা আমি বললাম যে সব কিছুর পরেও কিন্তু যেহেতু আপনাদের রাশির অধিপতি ভগবান শ্রী শনিদেবের মাস এটি, তার কৃপা কিন্তু আপনারা এই মাসে পাবেন। তো চেষ্টা করে যান, কর্ম করে যান। জয় ভগবান শ্রী শনিদেব।